কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি আইডি কার্ড দেওয়া হচ্ছে, যে আইডি কার্ডে আপনারা আবেদন করলে সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে তিন হাজার টাকা পেয়ে যাবেন। কোনো কিছু কাজ করতে হবে না, কোনো জায়গায় যেতে হবে না, শুধুমাত্র আপনাদের মোবাইল থেকে বা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে আবেদন করলেই আপনারা কিন্তু সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে তিন হাজার টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, কি এই প্রকল্প প্রধানমন্ত্রীর তরফ থেকে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু এই প্রকল্পে আগে আবেদন করে দিয়েছিলেন, কিন্তু যারা যারা এখনো করেননি তো তারা কিন্তু এই ভিডিওটা দেখে নিন, তাহলে কিন্তু আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন এবং তারপরে আপনারা কিন্তু নিজেদের মোবাইল ফোন থেকে সম্পূর্ণ বিষয়টা নিজেরাই করতে পারবেন। অর্থাৎ কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে এই কেন্দ্র সরকারের তরফ থেকে যে কার্ডটা দেওয়া হচ্ছে এবং সেটা কিভাবে ডাউনলোড করবেন এবং কেনই বা কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদেরকে পেনশন দেওয়া হবে। কারণ আপনারা কিন্তু সবাই জানেন বা আমরা কিন্তু সচরাচর সবাই জানি যে কেন্দ্র সরকারের তরফ থেকে শুধুমাত্র যারা যারা সরকারি চাকরি করে তো তাদেরই কিন্তু পেনশন দেওয়া হয়। তো আপনারা কিন্তু সবাই ভাবছেন যে কেন্দ্র সরকারের তরফ থেকে কেন টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আমরা আলোচনা করব কিভাবে টাকা দেবে বা কেনই বা টাকা দেবে। তো বন্ধুরা, অনেকে ভাবছেন যে eshram card তৈরি করেছিলাম কিন্তু তাতে কোনো প্রকার টাকা দেইনি, কিন্তু আমরা কিন্তু গ্যারান্টি সহকারে বলতে পারছি যে এই প্রকল্পে অর্থাৎ এই কার্ডটা বানালে কিন্তু আপনারা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে তিন হাজার টাকা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদেরকে প্রথমেই করতে হবে যেটা, এখানে সার্চ করতে হবে দেখুন গুগলে mandhan yojana. তো বন্ধুরা, অনেকেই কিন্তু মানধন যোজনায় অ্যাপ্লাই করেছিলেন আগে, কিন্তু অনেকে কিন্তু এই বিষয়ে জানেন না। তো তারা কিন্তু এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্যটা জানতে পারবেন। তাহলে ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, পুরো অ্যাপ্লাই প্রসেসটা দেখে নিন, তাহলে কিন্তু আপনাদের পক্ষে অনেক সুবিধা হবে। তো এই যে প্রথম মানধন যোজনার যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে যে পপ আপটা উঠে আসছে সিএসসির নামে যেটা, তো সেটা আপনারা এখান থেকে কেটে দেবেন। তো কেটে দিলেন। তো এখানে কিন্তু সম্পূর্ণ বিষয়টা লেখা আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী শ্রম যোগী mandhan yojana. তো এখানে এলিজিবিলিটি কি আছে বা ফিচার্স কি আছে সেটা কিন্তু এখানে লেখা আছে। তো সেটা আপনাদেরকে একটু বলে দেই, তারপরে অ্যাপ্লাই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমেই দেখুন এখানে বলছে যে assured pension of three thousand per month, তার মানে একদম গ্যারেন্টি সহকারে বলা হচ্ছে যে তিন হাজার টাকা পার মান্থ আপনাদেরকে দেওয়া হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এখানে কিন্তু কোনো প্রকার যে eshram card বানিয়েছেন টাকা পাচ্ছেন না তেমন কিন্তু না, এখানে যে অফিসিয়াল পোর্টালে যেটা লেখা আছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। তো তারপরে দেখুন Voluntary and contributory pension scheme, অর্থাৎ কন্ট্রিবিউশন করতে হবে আপনাদেরকে, matching contribution by the government of India, অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকেও কিন্তু এই পেনশনে আপনাদের সাথে কন্ট্রিবিউট করবে, অর্থাৎ সহযোগিতা করবে। তো বুঝতে পারলেন। এবার এলিজিবিলিটি কি আছে? ফর আনঅর্গানাইজড ওয়ার্কার, অর্থাৎ যারা কোনো সরকারি চাকরি করে না, যারা কেন্দ্র সরকারের চাকরি করে না বা রাজ্য সরকারের কোনো প্রকার চাকরি করে না, সাধারণ কোনো কাজ করে, তো শুধুমাত্র কিন্তু তারাই এই স্কিমে আবেদন করতে পারবে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার প্রথমটা বোঝা গেল। তারপরে আপনারা কিন্তু দেখছেন যে এন্ট্রি এজ বিটুইন আঠেরো টু চল্লিশ বছর, ঠিক আছে, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদেরকে বয়স হতে হবে, তারপরে বা আগে কিন্তু আপনারা এই স্কিমে আবেদন করতে পারবেন না। মান্থলি ইনকাম কত আছে এখানে কিন্তু পনেরো হাজার টাকা বলা আছে। তো প্রথমে আপনারা কিভাবে আবেদন করবেন সেইটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে ওপরে আপনারা দেখতে পাচ্ছেন যে হোম আছে, ব্যাংক চার্জেস আছে, বিভিন্ন অপশান আছে। তো হ্যাঁ, আর একটা কথা বলে দেই, আপনারা যদি ফোন থেকে এই ওয়েবসাইটটা খোলেন তো তখন কিন্তু আপনাদের ফোনের ডেস্কটপ মোড বলে একটা জিনিস আছে, সেইটা কিন্তু করে নেবেন, তাহলে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে সুবিধা হবে। তো এই যে সার্ভিস অপশানটা, এই যে সার্ভিস অপশানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ এনরোলমেন্ট, তো নিউ এনরোলমেন্টে আপনারা ক্লিক করে দেবেন। নিউ এনরোলমেন্টে ক্লিক করার পরে একটু কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে এটা লোডিং হওয়া অবধি। তো এবার যে আপনারা তিনটে অপশান দেখতে পাচ্ছেন এখানে সেলফ এনরোলমেন্ট, তারপরে সিএসসি ভিএলই। তো এই যে পরের দুটো অপশান, এটা কিন্তু আপনাদেরকে ক্লিক করলে হবে না। এখানে যে প্রথম অপশানটা সেলফ এনরোলমেন্ট, তারপরে নিচে আছে দেখুন ইউজিং মোবাইল নাম্বার ওটিপি, অর্থাৎ মোবাইল নাম্বারের ওটিপি দিয়ে আপনারা কিন্তু সেলফ এনরোলমেন্ট করতে পারবেন। তো এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন, তারপরে কিন্তু আপনাদের এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিই। তারপরে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু এখানে প্রসেস যে অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। তো প্রসেস অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এন্টার ওটিপি। তো আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু আপনাদেরকে এখানে পুট করতে হবে। তো আমরা ওটিপিটা এখানে দিয়ে দেব। ওটিপি দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেম অপশান প্রসিড। তো প্রসিডে আপনারা ক্লিক করে দেবেন। তো প্রসিডে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পুরো অপশানটা খুলে গিয়েছে। তো এখানে আপনাদেরকে কিছুই করতে হবে না। এখানে যে বাঁদিকে আপনারা যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে যে প্রথমে অপশানটা সার্ভিস, তো সার্ভিসে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন যে এনরোলমেন্ট, প্রথম যে অপশানটা এনরোলমেন্টে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এনরোলমেন্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটে অপশান খুলে গিয়েছে। প্রথমটা কি আছে, প্রধানমন্ত্রী শ্রম যোগী mandhan yojana, তারপরেরটা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ mandhan yojana, তারপরে আছে National Scheme for Traders and Self Employed Persons। তো আপনাদেরকে করতে হবে প্রথম অপশান, অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রম যোগী mandhan yojana. তো ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আসছে are you registered in e-Shram. তো আপনাদের যদি eshram card করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা ই শ্রম কার্ডটা আপনাদের নিকটবর্তী যে সিএসসি সেন্টার আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিন। এবং আপনারা eshram card কিভাবে বানাবেন সেই প্রক্রিয়া যদি জানতে চান অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, তাহলে কিন্তু আপনাদেরকে আমরা সাহায্য করব কিভাবে ই শ্রম কার্ড বানাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, ই শ্রম কার্ড যদি না থাকে তাহলে কিন্তু এই স্কিমে আপনারা আবেদন করতে পারবেন না। তো এখানে যাদের যাদের ই শ্রম কার্ড আছে তারা ইয়েস করে দেবেন। তো আমরা কিন্তু এখানে ইয়েস করে দিলাম। তো ইয়েস করার পরে এখানে কিন্তু আপনারা অনেক অপশান দেখতে পাচ্ছেন। এখানে টোটাল কটা অপশান দেখাচ্ছে, ছটা অপশান দেখাচ্ছে। তো প্রথমটা কি আছে, enrolment form, fill bank and nominee details, download mandate form, upload mandate form, payment R download card. তো এই যে ছটা অপশান, প্রথম অপশানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ই শ্রম কার্ড নাম্বার আপনাদেরকে দিতে হবে। তো এই যে এখানে বলা হয়েছে নোট করে যে ইন্ডিকেটস এ ম্যান্ডেটরি ফিল্ড, অর্থাৎ এই যে ছোট্ট একটা রেড কালারের আপনারা তারা চিহ্ন দেখতে পাচ্ছেন, তো এই চিহ্ন যেগুলো জায়গায় আছে সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই ফিল করতে হবে। তো কি কি ফিল করতে হবে, ই শ্রম কার্ড দিতে হবে আপনাদেরকে, তারপরে ডেট অফ বার্থটা এখানে দিতে হবে, আধার কার্ড নাম্বার এখানে দিতে হবে। আধার কার্ড নাম্বার দিয়ে কিন্তু এখানে আপনাদেরকে এই যে ভেরিফাই অপশান, ভেরিফাই অপশানে ক্লিক করে আপনাদের আধার কার্ডে একটা ওটিপি যাবে, অর্থাৎ আপনাদের আধার কার্ডটা যে মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, তারপরে আপনাদেরকে ভেরিফাইটা করতে হবে। তো বোঝা গেল। তারপরে সাবস্ক্রাইবার নাম, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে তার নাম, email I D, mobile number. Email আইডিটা দিতে হবে না, যাদের ইমেল আইডি নেই, অনেকের কিন্তু ইমেল আইডি নেই, তো ইমেল আইডি দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। মোবাইল নাম্বারটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন, যেটা সবসময় আপনাদের কাছে থাকে বা অন থাকে। মোবাইল নাম্বার দিয়ে এখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে। তারপরে দেখুন এখানে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পরে অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, অর্থাৎ স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপরে সিলেক্ট ডিস্ট্রিক্ট, পিনকোড। তারপরে দেখুন do you belong to North Eastern region. তো নর্থ ইস্টার্ন রিজিয়ন থেকে যদি আপনারা থেকে থাকেন তাহলে কিন্তু এখানে ইয়েস করতে হবে, আর যদি নো হয় তাহলে নো করতে হবে। তারপরে এখানে দেখাচ্ছে যে আদার ডিটেলস, অকুপেশন কি আছে সেটা কিন্তু এখানে দিতে হবে, কি কাজ করছেন আপনি। অর্থাৎ এখানে কিন্তু অনেক অপশান পেয়ে যাবেন, প্রচুর কাজের অপশান। তো যেটা আপনি আপাতত অর্থাৎ বর্তমানে যে কাজটা করছেন সেই কাজের অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে Whether member beneficiary of N P S, E S I C, E P F O, তো এইগুলো কি আপনারা সাহায্য পাচ্ছেন, অর্থাৎ এই স্কিম থেকে কি আপনারা সাহায্য পাচ্ছেন, সেটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। ইয়েস হলে ইয়েস, নো হলে নো। তো এখানে ইয়েস করলে এখানে দেখাচ্ছে যে ইউ আর not eligible. তো কেন এইটা দেখাচ্ছে, তো সে বিষয়ে কিন্তু আমরা একটু পরে ব্যাখ্যা করব। তারপরে দেখুন এখানে নিচে আছে ওয়েদার ইনকাম ট্যাক্স পেয়ার, অর্থাৎ আপনি কি ইনকাম ট্যাক্স প্রতি মাসে বা প্রতি বছরে দেন কি, তো সেটা ইয়েস হলে ইয়েস, নো হলে নো। ইয়েস হলে দেখুন you are not eligible. তো বন্ধুরা, এই যে ইনকাম ট্যাক্সের বিষয়, তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রথমে দেখে নেওয়া যাক যে এই যে ব্যাংকের ডিটেলস আর নমিনি ডিটেলস, তো এটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। তারপরে যে বিষয়টা, তারপরে একটা ফর্ম দেওয়া হবে, তো সেই ফর্মটা কিন্তু আপনাদেরকে এখান থেকে ডাউনলোড করতে হবে তিন নম্বর থেকে, অর্থাৎ এখানে লেখা আছে ডাউনলোড ম্যান্ডেট ফর্ম। তো ম্যান্ডেট ফর্মটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং যে ফর্মটা ডাউনলোড করে নেবেন সেটা কিন্তু একটা পিডিএফ ফরম্যাটে হবে, ঠিক আছে। তো পিডিএফ ফরম্যাটে হওয়ার কারণে কিন্তু আপনাদের ঠিক পরবর্তী যে স্টেপটা আপলোড ম্যান্ডেট ফর্ম, তো এই জায়গায় কিন্তু সেই পিডিএফ ফরম্যাট অর্থাৎ পিডিএফ যে ফর্মটা আছে সেটার আপলোড করার অর্থাৎ জমা দেওয়ার একটা অপশান থাকবে, সেখানে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। এবং তারপরে দেখুন পেমেন্ট অপশান আসছে, তো পেমেন্ট অপশানটা কি সেটা নিয়েও আলোচনা করব। তারপরে দেখুন ডাউনলোড কার্ড, তো আপাতত যতটা করতে হবে সেটা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। এবং এই যে ওপরে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই যে হেল্পলাইন নাম্বার, এই হেল্পলাইন নাম্বারে কিন্তু আপনারা কল করে যদি আপনাদের কোনো অসুবিধা হয় ফর্ম ফিল আপ করার জন্য, তো সেই সম্পর্কে কিন্তু আপনারা শুনতে পারবেন বা কোনো অসুবিধা হলে সেটা কিন্তু জানতে পারবেন। তো এবার আলোচনা করব কিভাবে আপনারা টাকাটা পাবেন বা কারা এই টাকাটা পাবে বা কারা পাবে না। তো এই যে পিডিএফ ফর্মটা, এই পিডিএফটা কিন্তু আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো প্রথমে বিষয় হলো যে আপনাদেরকে কিন্তু দেখিয়েছি যে তিন হাজার টাকা পার মান্থ আপনাদেরকে দেওয়া হবে, কিন্তু এখানে কিন্তু এজ অফ সিক্সটি ইয়ার্স অর্থাৎ ষাট বছরের পরেই কিন্তু আপনারা এই টাকাটা পাবেন, তার আগে কিন্তু পাবেন না। তারপরে কি বলা হয়েছে, during the receipt of pension if the subscriber dies the spouse of the beneficiary shall be entitled to receive fifty percent of the pension received by the beneficiary as family pension. তো বন্ধুরা, যদি কেউ ষাট বছরের উপরে হয়ে থাকে এবং সে যদি তার আগে থেকে এই স্কিমে আবেদন করে থাকে তাহলে কিন্তু সে টাকা পাবে।
যদি হঠাৎ তার যদি মৃত্যু হয় তাহলে কিন্তু তার যে টাকাটা, অর্থাৎ সে যে পেনশনটা পাচ্ছিল তিন হাজার টাকা করে, তার ফিফটি পার্সেন্ট অর্থাৎ দেড় হাজার টাকা কিন্তু তার পরিবার পাবে, অর্থাৎ তার স্ত্রী হোক ছেলে হোক সে কিন্তু পাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই টাকাটা আপনারা কবে থেকে পাবেন। তারপরে বলা হয়েছে দেখুন, if a beneficiary have given regular contribution and dies due to any cause before age of sixty, his অথবা her spouse will be entitled to join and continue the scheme. অর্থাৎ ষাট বছরের আগে সে যদি মারা যায়, যে যার নামে আর কি এই স্কিমটা তৈরি করা হয়েছে বা যে এই কন্ট্রিবিউশনটা করছে অর্থাৎ টাকাটা দিচ্ছে, সে যদি মারা যায় তো তার পরিবার কিন্তু এই স্কিমটা চালিয়ে যেতে পারবে, তার জন্য কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এই যে কন্ট্রিবিউশনের বিষয়টা, তো এবার কিন্তু এটা আলোচনা করব। তো বন্ধুরা, এখানে কিন্তু টাকার অঙ্কটা বলা হয়েছে, অর্থাৎ আপনাদেরকেও সাহায্য করতে হবে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও কিন্তু সাহায্য করবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারো বছর বয়সে যদি সে এন্ট্রি করে, অর্থাৎ কেউ যদি এই স্কিমে আবেদন করে, তাহলে কিন্তু আপনাদেরকে পঞ্চান্ন টাকা করে দিতে হবে প্রতি মাসে, এবং কেন্দ্র সরকারের তরফ থেকে পঞ্চান্ন টাকা দেবে এবং সেটা কিন্তু টোটাল একশো দশ টাকা হবে। তো ঠিক তেমনই উনিশ বছরে কিন্তু এখানে অষ্টান্ন টাকা দিতে হবে এবং কেন্দ্র অষ্টান্ন টাকা দেবে এবং সেটা কিন্তু একশো ষোলো টাকা হবে। তো এই যে টাকাটা আপনারা দিচ্ছেন, এইটা কিন্তু ষাট বছরের পরেই পাবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ষাট ষাট লেখা আছে। উনত্রিশ বছর বয়সে যদি কেউ নেয়, এন্ট্রি নেয় এই স্কিমে, তাহলে কিন্তু তাকে একশো টাকা করে দিতে হবে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে একশো টাকা কিন্তু দেবে এবং টোটাল কিন্তু দুশো টাকা জমা পড়বে তার অ্যাকাউন্টে। এবং তারপরে লাস্টে অর্থাৎ একদম সর্বশেষ যে বিষয়টা বলা হয়েছে, চল্লিশ বছরে যদি কেউ এন্ট্রি নেয় তাহলে কিন্তু তাকে দুশো টাকা করে দিতে হবে এবং কেন্দ্র সরকার দুশো টাকা দেবে এবং টোটাল কিন্তু চারশো টাকা তার অ্যাকাউন্টে জমা পড়বে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদেরকে টাকা দিতে হবে। তো এবার বিষয় হলো যে পেমেন্ট অপশানটা, এই যে পেমেন্ট অপশানটা আপনারা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনাদের বয়স অনুযায়ী কিন্তু সিলেক্ট করতে হবে। তো এই যে পেমেন্ট অপশানটা সিলেক্ট করবেন এবং অটোমেটিক্যালি কিন্তু আপনাদের প্রতি মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে। তারপরে দেখুন আপনারা সর্বশেষ দেখতে পাচ্ছেন যে ডাউনলোড কার্ড। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই এই কার্ডটা ডাউনলোড করে রাখতে হবে, অর্থাৎ পরবর্তীকালে যদি কোনো প্রকার ভেরিফিকেশান হয় তাহলে কিন্তু আপনাদেরকে এই কার্ডটা শো করাতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনারা সরকারের কাছ থেকে ষাট বছর পরে পেনশনটা পাবেন। তো আপনাদেরকে বলেছিলাম যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে। যদি আপনারা এনপিএস, ইএসআইসি, ইপিএফও, এই যে তিনটে স্কিম, এই স্কিম থেকে যদি কোনো প্রকার সুবিধা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এলিজিবল না এই স্কিম থেকে টাকা নেওয়ার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং যদি আপনারা কোনো প্রকার ট্যাক্স পে করে থাকেন, অর্থাৎ সরকারের কাছে যদি কোনো প্রকার ট্যাক্স দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এই যে স্কিমটা অর্থাৎ প্রধানমন্ত্রী mandhan yojana, তো এই স্কিমে কিন্তু সাধারণ মানুষ যারা যারা চাকরি করে না, টুকটাক কাজ করে বা সাধারণ কাজ করে, তারা কিন্তু আবেদন করলে প্রতি মাসে কিছু কিছু টাকা দিলে আপনারা কিন্তু ষাট বছর পরে সরকারের কাছ থেকে তিন হাজার টাকা করে পেয়ে যাবেন। তো অবশ্যই খুব ভালো প্রকল্প একটা কেন্দ্র সরকারের তরফ থেকে। তো এখনও অবধি যারা এই মানধন যোজনায় আবেদন করেননি তারা কিন্তু অবশ্যই এই প্রকল্পে আবেদন করে রাখুন। খুব স্বল্প টাকায় আপনারা যদি সরকারের কাছে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা ষাট বছর পরে আপনাদের একটি সিকিওর পেনশন হয়ে যাবে। তার মানে কোনো চিন্তা থাকবে না, আপনারা কিন্তু প্রতি মাসে টাকা পেয়ে যাবেন তিন হাজার টাকা করে। তো আশা করি বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়টা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।